খুললাম, সেদিন দিছি একটু আইছে, এরপরের দিনই লাগাইছি, ভাত করে গেছে গাডা। রানিং করাটাই একটু মুশকিল। কারণ আমি করতেছি জানাস কি, শুভনি সন্তান তার বাপের ব্যাগটির নামে অ্যাডসেন্স আনিয়ে ভেরিফাই করতেছি। আর টিনের চিন্তা তো বাদেই দিছি, যেহেতু তুই টেকনিক একটা দেয়াইছ, এটা দিয়েছি, আমি চিন্তা চালিয়ে দিছি নগদে। আর আরেকটা জিনিস জানোস কি, তোর লগে কই, আমার মনে কর পেমেন্ট দিব, ইউটিউবেও পেমেন্ট দিব। কে রে জানোস, ইউটিউব অ্যাডসেন্স আর হইছে অ্যাডমব অ্যাডসেন্স দুটোটা কিন্তু সেম কোয়ালিটি,
হুম।
বুঝছা? দুটোটা কিন্তু একই কোম্পানি, একই রকম। তো হেডা দিতারলে এটা দিত না কেরে রে?
এটা তো দিবই, কিন্তু তোর অ্যাপেতে দুই তিন চ্যানেল নিলে হেমে আর দিত না। এটা তুই
অ্যাপেতে দুই তিনটে না, আমি নিজেই দেখবাম, ইউজার দিয়েও করাই না,
তুই নিজেই মোবাইল কয়টা দেয়া
নিজেই নিজেই 10 মোবাইল দিয়ে আমি 1 ঘন্টা কাম করলে ডলার তুলতারি $30।
হেনং গাইতা কথা।
1 ঘন্টা কাম করলে আমি $30 তুলতারি, তে আমি 24 ঘন্টায় কাম করবাম। ইউজার টিউজার দেয়া এবার ফুক দি লাগায় কাজ করলে, এবার ক্লিক টিক মারিয়া খেয়াল কর অ্যাকাউন্ট, আমি তো ক্লিক টিপি না। মাঝে মধ্যে কি হচ্ছি, এই ধরো যে 1 ঘন্টা পরে পরে এই যে আগে যেবা এডারে স্কিপ করতাম, এতে স্কিপ করুন যাইতো না, স্কিপ করলেই অ্যাকাউন্ট ডিসেবল হয়ে পড়ে। অ্যাড সম্পূর্ণ দেখুন লাগবে, দেখিয়া হারলে ভিডিওটা 1-1.5 মিনিট টানিয়া টুনিয়া দেখিয়া পরে মনে হচ্ছে অ্যাপের অ্যাড আইলে এই 10টা অ্যাডের মধ্যে একটা অ্যাডের মধ্যে ক্লিক করে অ্যাপটা টিপ দিয়ে ডাউনলোড করুন লাগবো, প্লে স্টোর নিত না, পরে ডাউনলোড হইলে যখন 1-2% যাইব ক্যান্সেল, ব্যালেন্স অ্যাড হয়ে যাবে।
হুম। হুম।
এটা আমি আরো অন্য আনতে দেখছি, তখন কিন্তু গুগলে বা অ্যাডসেন্সে ইয়াও করে এলা টার্গেট বা সাদাতের বাপটা এটা
ঠিক আছে। হ্যাঁ, আমার তো ডিভাইস নাই, তোর মোবাইলটা কি দেলবি আমারে?
কিরবি
আমি এটা করতাম, আমি তো অন করতাম না, আমার তো অন চ্যানেল নাই।
ওহন করার দরকার নাই। আমার ব্যালেন্সটা অ্যাড হোক, আমি পরে তাই না না তাই এটা শুনবো, কারণ গ্রামে থাকি এটা কাম করুন যেত না, বলতে পারি না।
কদিন পরে
সেপচে আরো 5-7টা ডিভাইস কিনলাম, প্রতিদিন $100-150 আমি নিজে।
কম্পিউটার দিয়ে করলে কিরকম হইব ওই যে।
না না না, কম্পিউটার দেয়া উইন্ডোজ মাইক্রোসফটের লগে কানেক্টেড না, তুই করে অ্যান্ড্রয়েড দরকার না, এটা তো ফুলফিল ডিভাইসের মতো।
হ্যাঁ। হুম।
উইন্ডোজ ধরে উইন্ডোজ কিন্তু মাইক্রোসফটের লগে কানেক্টেড, ঠিক না?
দশ।
ও একটা উইন্ডোজের মধ্যে তুই জোরটি ক্রোমেই ওপেন কর, অ্যাড এক্সের যে এটার নাম জান কি, অ্যাপটার নাম না কি, অ্যাপটার নাম কি ক?
অ্যাডস পাওয়ার।
হ্যাঁ, অ্যাডস পাওয়ার। জোরটি ক্রোমে তুই বাহরস না কেন, গুগল এটা বুঝ জানছি দরিয়ালা, এটা দেয়ার গ্রুপও কেউ কাম করে না,
অ্যাডস পাওয়ার দেয়া। হুম।
এটা দেখতো না। তুই সিধা আমি তোরে কই দিই কি করে জানো, এই ইউজার দিয়ে কাম হরাইলে থাকতো না।
হুম। এটা হেরাই নিবো গা এই ফোকজি, হ্যাঁ।
না না না, ফোকজি হেরা নিত না, এরা গোমারি আলবো, এবারে বাইরে গোমারি আলবো,
তে কিবা?
গোমারি আলবো, এক্সচেঞ্জ খাওয়াই আলবো। যুক্তরাষ্ট্রতে অতিরিক্ত ক্লিক আয় হলে পরে এরা কিন্তু এটা দেখে যে আগে যে গেছে, এটার কারণ জানোস কি? একমাত্র
কি?
এই তোর মনে হলো যে ইউএস যুক্তরাষ্ট্রতে বেশি ক্লিক আয়া বললেই তারা এটা মনে হলো যে চেক করে রোবট দ্বারা, এটা কি আসলে অর্গানিক ভাবে ক্লিক গুলো আইছে না এটা কথা আছে, অটোমেটিক কিন্তু ডিজেবল দেওয়া না। দেখে পরে যখন ধরো যে 1000 ভিউজ হয়েছে, 1000 ভিউজের মধ্যে 2700 ক্লিক, এটা কোনটা?
হুম।
কারণ এই ক্লিকের উপরেই কিন্তু তারা ইনকাম প্লাস হয়েছে আরপিএম, এগুলা এটার উপরেই নির্ভর করে গড়ায়ও তৈরি করে টিহা দেয়, বুঝছস?
হুম।
অতিরিক্ত ক্লিক আইলে পরে এটা তারা রোবট দ্বারাই নিয়ন্ত্রণ করে দেখে, যদি দেখে যায় জানিয়ে শুনে এটা করছে, তুই আগে তো এটা আমাদের বুঝাইতে না, জানিয়ে শুনে কিন্তু করছে ডিজেবল, আন্তাজি ডিজেবল না, কারণে ক্লিক করুন যেত না, ক্লিক না করলে নিয়ন্ত্রণ করে কাজ করতে পারলে একুরেন্সি, কারণ ইউজার হারামজাদারা জীবনেও একুরেন্সি ভাবে কাজ করে না, আমি জানি।
হুম।
এখানে অ্যাড হতো না, এখানে কিন্তু মনে হচ্ছে চালাকি করবো, ক্লিক দিব, গোয়া মারা খাড়া করে। তুই যদি 10টা 12টা ডিভাইস নিয়ে পাস প্রতিদিন $280 কামাইতে তে আর কি লাগে? ইউজার দেখা মরা কি দরকার সেফটি ভাবে।
ঠিক হই কইছস। তো ডিভাইস কই ভাই, আমি ডিভাইস কিনুন লাগবো এটা।
একবার মানে একবার মনে হলো যে ডাইরেক্ট সরাসরি প্রতিবারই অর্গানিক ভাবে গিয়ে ওপেন করবি, অর্গানিক ভাবে গিয়ে
অর্গানিক ভাবে কিবা নাম সার্চ করিয়া।
তো চ্যানেলের নাম সার্চ করিয়া, চ্যানেলের ভিডিও সার্চ করিয়া, চ্যানেলে এই সব যে কোনো ভাবেই এটাই শতকরার মধ্যে মনে হলো যে 2-4টা মিনিট।
এমনি যদি অ্যাপের ভিতরে লিঙ্ক হয়ে পরে বারবার অ্যাপের তো ওপেন করি।
তো এটা অ্যাড লিমিট দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মনে হচ্ছে এবাও দিতার এবাও কাম ছাড়াইবো, আমি তো এবাও কাম ছাড়াইছি, তারপরে হইছে হেবাও চ্যানেল অর্গানিক ভাবে ভিউ দেওয়া লাগবে না, অ্যাড লিমিট দেবো।
আমি যে মধ্যে কয়দিন বদ্ধ ছিলাম না, দেখছিলি?
হুম।
এই সময় আমি টাই দিছি। আমি যখন আমি কই যেহেতু কে ডাই এডমুভ আর হইছে এইটা দুটোটা তো এক কোম্পানির, এই মেথড হগলে মনে হয় আমরা খুব বলছি এই ফুকজিটা, কারণ প্রতিবারই আইপি চেঞ্জ হইতাছে।
হ্যাঁ।
ডিসকানেক্ট করতে তে কাটবো বালেতে ক্লিক করুন যাইব না, ক্লিক না করলে নিয়ন্ত্রণ অনুযায়ী কাজ করলে 100% কমে। এই কারণে তো আমি মনোযোগ দিছি, সব ঘাটতে ঘুরতে বাবরে লাই ইনস্ট্যান্ট দশ না, আমি যে এইটা পরিকল্পনা যে সময় ইনস্ট্যান্ট প্রচার বাস করে লাই সব।